অনেকদিন আগে এক গভীর বনে বাস করত এক ছোট্ট পাখি। সে প্রতিদিনের মতোই খাবার সংগ্রহ করছিল। হঠাৎ একটি দানা গড়িয়ে গিয়ে একটি বিশাল গাছের গর্তে ঢুকে পড়ে। পাখিটি বেশ ভালো করেই জানত সেটি তার প্রিয় খাবারের শেষ দানা। পাখিটি গাছের কাছে উড়ে গেল। চোখে মুখে কষ্ট নিয়ে এবং আশা নিয়ে বলল, হে গাছ, অনুগ্রহ করে আমার দানাটি ফিরিয়ে দাও, সেটি আমার খুব প্রয়োজন। গাছটি গম্ভীরভাবে হেসে উঠল, যেন ছোট্ট পাখির আবদারকে উপহাস করছে। তুমি খুব ছোট, তোমার এই সামান্য চাহিদা আমার কাছে খুবই তুচ্ছ। আমি কিছুই ফেরত দেব না, তুমি ফিরে যাও। পাখিটিও অপমানিত বোধ করল। চোখে রাগ, মনে অস্থিরতা নিয়ে সে ছুটে গেল এক ছতুরুর কাছে। সে ছতুরুকে বলল, এই গাছটি আমার দানা আটকে রেখেছে, তুমি এই গাছটি কেটে দাও। ছতুরু অবাক হয়ে তাকালো। তুমি বলছো একটি দানার জন্য আমি পুরো গাছ কেটে ফেলবো? এটা তো একেবারে অসম্ভব। পাখিটির রাগ আরও বেড়ে গেল। সে এবার রাজপ্রাসাদের দিকে উড়ে গেল। রাজার কাছে গিয়ে কাপা গলায় বলল, মহারাজ, ছতুর আমার কথা শুনছে না। গাছটি অন্যায়ভাবে আমার দানা আটকে রেখেছে, তাকে কাটতে অস্বীকার করছে। দয়া করে আপনি ছতুরকে আদেশ দিন। রাজা মনোযোগ দিয়ে শুনলেন, তারপর মাথা নাড়লেন। তুমি মাত্র কিছুক্ষণের জন্য এখানে এসেছো, এমন ছোট্ট একটি বিষয়ের জন্য আমি ছতুরকে শাস্তি দিতে পারি না। পাখিটি হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। পরের দিন সকালে সে হাতির হ্যান্ডেলারের কাছে গেল। হ্যান্ডেলারকে সে বলল, রাজা যখন তোমার হাতির পিঠে চড়বেন তখন তাকে এমনভাবে নাচাও যেন তিনি পড়ে যান। হ্যান্ডেলার বিস্মিত হয়ে বললেন, আমি রাজাকে বিপদে ফেলব? তুমি কি পাগল? পাখি আবার তার কাহিনী বলল, গাছটি আমার দানা দেয় না, ছতুর গাছ কাটে না, রাজা ছতুরকে কিছু বলেন না, তুমি অন্তত কিছু করো। হ্যান্ডেলার মাথা নাড়লেন এবং বললেন, তোমার সমস্যাটি অতি ক্ষুদ্র, আমি আমার রাজার ক্ষতি করতে পারবো না, তুমি অযৌক্তিক। পাখির রাগ এবার আগুন হয়ে গেল। সে এক পিঁপড়ার কাছে গিয়ে বলল, ভাই পিঁপড়ে, তুমি হাতে সুরে গিয়ে তাকে একটি কামড় দাও, তবেই আমার সমস্যার সমাধান হবে। ছোট্ট পিঁপড়ে মাথা নাড়িয়ে বলল, আমি কেন এমন কিছু করব? এটা তো খুব তুচ্ছ একটা বিষয়। পাখিটি এবার একটু থেমে গভীরভাবে বলল, তুমি যদি আমাকে সাহায্য না করো, আমি কিন্তু তোমাকে সহজেই ঠুটে তুলে পিষে ফেলতে পারি। তুমি হয়তো ছোট, কিন্তু আমি তোমার চেয়েও ছোট জিনিসের জন্য লড়ছি। পিঁপড়া ভয় পেয়ে গেল। সে সত্যিই বুঝতে পারল পাখিটি মিথ্যা বলছে না। সে ছুটে গেল হাতির কাছে এবং হাতির সুরে কামড় দিল। হাতি অস্থির হয়ে উঠল, রাজাকে ফেলে দিল। রাজার হ্যান্ডেলার ভয় পেয়ে রাজাকে সব বলে দিল। রাজা রেগে গিয়ে ছতুরকে ডেকে পাঠালেন এবং বললেন, এই গাছটি কেটে ফেলো। ছতুর তার কুঠার হাতে নিল, গাছের সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু কাটা শুরু করার আগেই গাছটি চিৎকার করে বলল, দাঁড়াও, দাঁড়াও, আমি দানাটি ফিরিয়ে দিচ্ছি, দয়া করে আমাকে কেটো না। এভাবেই শেষ পর্যন্ত পাখিটি তার দানা ফিরে পেল। এই সহজ গল্পটি আমাদের শেখায়, তুমি যত ছোটই হও না কেন, তোমার ভেতরের পরিবর্তন আনার শক্তি আছে। পাখিটি একা ছিল, দুর্বল ছিল, তবু সে হাল ছাড়েনি। সে ধৈর্য, বুদ্ধি আর অধ্যবসায় দিয়ে একের পর এক সবকিছুকে নাড়া দিয়েছিল। আমরা অনেক সময় ভাবি, আমার কিছুই নেই, আমি একা, আমি দুর্বল। কিন্তু এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের শক্তি মন থেকে আসে। ছোট্ট পিঁপড়া, বিশাল হাতি, অভিজাত রাজা, দক্ষ চতুর, কেউই শুরুতে সাহায্য করতে চায়নি। কিন্তু পাখির অধ্যবসায়, সাহস এবং কৌশল একে একে সবাইকে নাড়া দিয়েছিল।